আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন যাবত হচ্ছে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি না, বিশেষ করে হচ্ছে ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না অনেক ব্যস্ততা থাকার কারণে। আলহামদুলিল্লাহ ফেসবুকে হচ্ছে প্রতিনিয়তই হচ্ছে আপডেট দিচ্ছি। অনেকেই হচ্ছে আমাকে চিনেন আগে থেকেই, আমার ভিডিও দেখেন। ইনশাআল্লাহ আশা করি যে আগের মতো আবার হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যারা চিনা হাঁস পালন করেন, এখন যেহেতু শীতের সিজন, অবশ্যই কিছু কথা আপনাদেরকে বলি যেগুলো হচ্ছে আপনারা একটু পালন করার চেষ্টা করবেন। যারা হচ্ছে চিনা হাঁস পালন করেন, আপনারা জানেন যে চিনা হাঁস কিন্তু খুব দ্রুত হচ্ছে অসুস্থ হয়। এই চীনা হাঁসগুলো একবার যদি অসুস্থ হয়ে যায় সেখান থেকে কিন্তু আপনার রিকভারি করাটা খুব কষ্ট, ঠিক আছে। এই জন্য হচ্ছে এদেরকে সুস্থ অবস্থায় আপনাকে কিছু ম্যানেজমেন্ট এবং হচ্ছে কিছু খাবার এবং হচ্ছে কিছু আপনার মেডিসিনের উপরে এদেরকে রাখতে হয়, যাতে আপনার কোনো প্রবলেম যাতে না হয় এবং হচ্ছে আপনার হাঁসগুলো যাতে সুস্থ থাকে এবং কোনো প্রকার অসুস্থ যাতে না হয়। এখন যেহেতু শীতের সিজন চলে আসছে, এখন কিন্তু আপনাকে অবশ্যই কিছু কেয়ারফুল রাখতে হবে আপনার হাঁস মুরগির ক্ষেত্রে। বিশেষ করে হচ্ছে যারা চিনা হাঁস পালন করেন, তো যারা চিনা হাঁস পালন করেন অবশ্যই আপনারা এই প্রতিদিন সকালে কখনো হচ্ছে একেবারে ভোর সকালে আপনাদের হাঁসগুলিকে হচ্ছে আপনারা বাহিরে ছাড়বেন না। যে ভুলটা আমি করছিলাম হচ্ছে প্রথম যখন আমি চিনা হাঁসের খামার শুরু করছিলাম, আমার একটা ভুলের কারণে আমার খামারের প্রায় 15টা হাঁস একদিনে মারা গেছিল। তো সেখান থেকে হচ্ছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হচ্ছে খামারে টিকে আছি। আল্লাহর রহমতে ওই সময়ের পর থেকে আমার খামারে এরকম কোনো বড় কোনো সমস্যার সম্মুখীন এখন পর্যন্ত হয় নাই আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা চিনা হাঁস পালন করেন, আপনারা যে কাজগুলো করবেন, মানে যে কাজগুলো করবেন না, প্রতিদিন সকালবেলা হচ্ছে আপনাদের হাঁসগুলোকে কখনোই বাহিরে ছেড়ে দিবেন না। একদম ভোর সকালে অনেকে কি করি যে আমরা যারা গ্রামে হাঁস পালন করি, আমি মূলত হচ্ছে দেখেন আমি একেবারেই গ্রামে থাকি, আমি গ্রামের একটা ছেলে, গ্রামীণ পরিবেশে হচ্ছে আমি হাঁস মুরগি পালন করি। তো আমি কি করতাম যে একেবারে ভোর সকালে হচ্ছে আমার হাঁসগুলোকে ছেড়ে দিতাম। প্রথম যখন ভুলটা করছি, একেবারে ভোর সকালে হাঁসগুলোকে ছেড়ে দেওয়ার কারণে হচ্ছে আপনার বাহিরে যে কুয়াশা থাকতো, সেই কুয়াশার কারণে হচ্ছে আমার হাঁসগুলো অসুস্থ হয়ে যায়, হাসি কাশি মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং একটা সময় হচ্ছে আমার হাঁসগুলো হচ্ছে একেবারে অসুস্থ হয়ে ঘাড় বাঁকা হয়ে পা প্যারালাইসিস হয়ে মারা যায়। তো এই সমস্যাটার পর থেকে হচ্ছে আসলে আমি অনেক সমাধান খুঁজছি, আমি নিজে নিজে হচ্ছে রিসার্চ করছি আসলে কেন হয়েছে, কি সমস্যার কারণে হয়েছে। দেন সবগুলো আসলে বুঝতে পারলাম যে আসলে আমার নিজের ভুলের কারণে হচ্ছে এই প্রবলেমগুলো হয়েছিল। প্রথমত হচ্ছে আপনারা কখনোই আপনাদের এই হাঁস মুরগিগুলোকে হচ্ছে একেবারে ভোর সকালে বাহিরে ছেড়ে দেবেন না। অবশ্যই বাইরে যখন রোদ উঠে তখন হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে বাহিরে ছাড়বেন।
দ্বিতীয়ত হচ্ছে একেবারে সকালবেলা যখন পানিটা দেন, বিশেষ করে হচ্ছে খাবার পানি, অবশ্যই আপনারা গরম করে কুসুম গরম করে নেবেন, যাতে হচ্ছে আপনাদের পানিটা যাতে ঠান্ডা না থাকে। এই ঠান্ডা অবস্থায় যদি পানি দেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের চীনা হাঁসের অথবা মুরগির সমস্যা হতে পারে, বিশেষ করে হচ্ছে ঠান্ডা লাগতে পারে। এই জন্য অবশ্যই আপনারা আপনাদের মুরগিগুলোকে অথবা হাঁস মুরগি মানে হাঁস পালেন বা মুরগি পালেন, এগুলোকে হচ্ছে আপনাদের কুসুম গরম করে হচ্ছে সকালবেলা পানি দিবেন। দেন হচ্ছে আপনাদের বাহিরে যখন রোদ উঠবে, রোদ ওঠার পরে হচ্ছে আপনারা এগুলোকে বাহিরে ছাড়বেন, যাতে আপনার সকালবেলার যে ঠান্ডাটা এটা যাতে একেবারে না লাগে। দ্বিতীয়ত যে কাজটা করবেন না সেটা হচ্ছে আপনার সন্ধ্যাবেলায় আপনার আগেভাগেই হচ্ছে মানে সন্ধ্যা যখন হবে, শীতের যেহেতু এখন শীতকাল, আপনার 3টা 3:30টার পর থেকে হচ্ছে একেবারে ঠান্ডা পড়ে যায়, যাতে আপনার এই হাঁসগুলোকে হচ্ছে আপনার ঠান্ডা যাতে না লাগে, অবশ্যই আপনারা 3টার আগে হচ্ছে আপনারা চেষ্টা করবেন রুমে তুলে ফেলার জন্য। এবং হচ্ছে যে কাজগুলো করবেন না সেগুলো হচ্ছে আপনার দুপুর টাইমের পর থেকে, মানে দুপুরের পর থেকে হচ্ছে আপনার হাঁসগুলোকে হচ্ছে একেবারেই পানিতে আপনার ভিজতে দিয়েন না, গোসল করতে দিয়েন না। কারণ হচ্ছে যদি আপনার সন্ধ্যায় যদি আপনার হাঁসগুলো গোসল করে, এদের কিন্তু গোসল করলে হচ্ছে আপনার অনেক টাইম লাগে আপনার এদের শরীর শুকাইতে। যেহেতু তারপর হচ্ছে আপনার শীতের দিন থাকবে, অনেক সমস্যা হতে পারে আপনার। এই ভিজা অবস্থায় যদি আপনার হাঁস মুরগিগুলোকে হচ্ছে কোনোভাবে যদি রুমে যায় এবং সেগুলো যদি আপনার ভিজা থাকে, তাহলে কিন্তু আপনার এরা হচ্ছে আপনার অসুস্থ হয়ে যাবে, ঠান্ডা লাগবে। এই জন্য হচ্ছে এই বিষয়গুলো মেনে তারপর হচ্ছে ইনশাল্লাহ আপনার চীনা হাঁসগুলো অথবা মুরগি পালন করেন ইনশাল্লাহ।